Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta, you watching Little More. So guys, দেখতেই পাচ্ছ একটা প্যান্ডেল, যে প্যান্ডেলটা আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তোলার চেষ্টা করেছি যতটা সম্ভব। দেখতে পাচ্ছ এটা পঞ্চমীর দুপুরবেলা ছিল, দুপুর অ্যাকচুয়ালি না বিকালই হয়ে গেছিলো প্রায়। আমি আর দাদা একটু বেরিয়েছিলাম একটা কাজে, যেটা হয়েছিল না, হলো না। যাই হোক, ফেরার পথে এরকম প্যান্ডেলে ঢুকে দুর্গা মায়ের কিছু ভিডিও তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এর আগে আমরা কিছু পকোড়া টকোড়া খেয়েছিলাম, আমি আর দাদা দুজনে বসে, কিছুক্ষণ সময় ছিল হাতে। আর এখানে গাইজ দেখতে পাচ্ছ আমার দাদাকে, ও ছবি টবি তুলতে একদম ব্যস্ত, পেছন থেকে দেখা যাচ্ছে ঘেমে টেমে খুব খারাপ অবস্থা। কারণ আমরা একটু হয়রানি ছিলাম, হয়রান হয়ে এসে একটু অনেকটা হাঁটতে হাঁটতে এসে ভাবলাম একটা পেপসি নেই, কিন্তু পেপসির দোকান খোলা পেলাম না, কোনো কিছুই পেলাম না। তো যাই হোক, তো গাইস এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। Thank you so much for watching, bye.